একদিন কুয়াশার এই মাঠে আমারে পাবে না কেউ খুঁজে আর জানি, হৃদয়ের পথ চলা শেষ হলো, সেই দিন গিয়েছে যে শানহিম ঘরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখন ক্যামেরায় ভিডিও ধারণ করছি ঠিক এই সময় ঘড়িতে বাজে ছয়টা বেজে দশ মিনিট। এখনও সূর্য উদিত হয়নি পূর্ব আকাশে এবং উত্তরাঞ্চলের যে শীতের আবহ, শীতের প্রকোপ, সেটি দেখার জন্য আমরা আজকে এখানে এসেছি এবং অবস্থান করতেছি আঠিয়াবাড়ি হরিণচোরার এই জায়গাটিতে। চারদিকে কুয়াশায় আচ্ছন্ন ফসলের মাঠ, যে ধানগুলো পাকতে শুরু করছে সেগুলো কুয়াশায় বর্তমান ঢেকে গেছে এবং কোনো কোনো গাছে পাখিরা কিচিরমিচির করছে, সকালবেলার গান তারা রেওয়াজ করছে এবং বিস্তীর্ণ এই ফসলের মাঠে কোথাও ঝিঝি পোকার ডাকও আমরা শুনতে পাচ্ছি এবং কুয়াশা একেবারে চারদিকটা ছেয়ে গেছে। চলুন আপনাদেরকেও কিছু দৃশ্য আমরা দেখাই।
বছর ঘুরে এলো শীতকাল। কুয়াশার চাদর মুড়িয়ে শীতকে বরণ করে নিয়েছে প্রকৃতি। বাংলা ক্যালেন্ডারের পাতায় পৌষ মাঘ মিলে শীতকাল। তবে এই পৌষ মাঘ মিলে শীতকাল থাকলেও উত্তরাঞ্চলের কার্তিকেই কুয়াশা নামে প্রকৃতির বুকে। হিমালয় ঘেঁষা বাংলাদেশের উত্তরাঞ্চল যেন শীত কুয়াশার আতুর ঘর, কারখানা। ষড়ঋতুর বাংলাদেশে বৈচিত্র্যময় প্রকৃতি বিচিত্র সময়ে বিচিত্র রূপে সাজে। এ যেন রূপের রানী আমার বাংলাদেশ। সুন্দর এই প্রকৃতির সুন্দর সাজটুকু যেন শীতের দিনে বেশি করে ধরা পড়ে প্রকৃতিপ্রেমীদের চোখে। শীতের সকালে পাখিরা বের হয় খাবারের খোঁজে। শীতের কুয়াশায় লেপ্টে থাকে ফসলের মাঠ। সাত সকালে বয়স ভেদে যে যার মতো বেরিয়ে পড়ে ঘরের বাইরে। শুক্রবারে স্থানীয় বাজারে সবজি খিচুড়ি রান্না হয়েছে। ধোয়া ওঠা খিচুড়ির স্বাদ গ্রহণে লোকজন উপচে পড়া ভিড় করেছে বাজারে। খাবারের সাথে চলে নানান গল্প, খুনসুটি, যেন ভরপুর এক আড্ডা।
তাদের এই আড্ডা দেখে মনে হতে পারে আমাদের গায়ে যেন নহে কেহ কারো পর, সবাই যেন কত আপন।
বুড়িরহাটের অত্যন্ত ভালো ভিআইপি হোটেল। প্রতি শুক্রবার এখানে ভুনা খিচুড়ির আয়োজন করা হয়। আমরা এলাকার ছেলেপুলেরা, বয়স্করা, মুরব্বীরা সবাই মিলে আসি। সকালবেলা আসি এখানে, আমরা সকালকার নাস্তা সারি দিই।
শীতের দিনে বাঙালির নতুন ধানে নবান্ন উৎসবে ভরপুর হয়ে ওঠে সারা দেশ। পিঠাপুলি আর বাহারি খাবারের আয়োজন করা হয় বাড়িতে বাড়িতে। দূরপ্রবাসের অতিথি পাখি উড়ে আসে এই দেশে। শীত হোক বাঙালির উৎসবের বড় সহায়ক।
একদিন ফসলের মাঠে এই শিরোনামের যে ভিডিওটি আপনাদেরকে আমরা দেখালাম, দেখানোর চেষ্টা করলাম, গ্রাম বাংলার চিরায়ত সকালবেলার শীতের দিনের সকালবেলা দৃশ্য ঠিক এমনই হয়ে থাকে। মানুষজন রাস্তার কোনো মোড়ে একত্রিত হয়ে গল্প করেন, নানান বিষয়ে তারা কথা বলে থাকেন এবং সকালবেলা কর্মজীবী মানুষের তাদের গন্তব্যে মাঠে যাওয়ার যে তাড়া সেটিও লক্ষ্য করা যায়। এবং কনকনে শীত, যেহেতু আমাদের উত্তরাঞ্চলে শীতের প্রকোপটা একটু বেশি, তারও প্রস্তুতি থাকে, কারো গায়ে শীতের পোশাক থাকে। শিক্ষার্থীরা সকালবেলা তাদের প্রাইভেট কোচিং বা স্কুলে যাওয়ার প্রস্তুতি নেন। পাখিরা কিচিরমিচির করে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। এমনই দৃশ্য থাকে সকালবেলা। এতক্ষণ আমরা চেষ্টা করলাম সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখার। এবং সেই সাথে আমরা বর্তমান যে ধান খেতে আমরা অবস্থান করছি সেখানেও দেখতে পাচ্ছেন শিশির লেপ্টে আছে একেবারে হৃষ্টপুষ্ট হয়ে। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই একদিন কুয়াশার মাঠে শিরোনামের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।